ভিউয়ার্স দেখেন আপনারা, এখানে কিছু আংটি আছে, ছেলেদের আংটি। আপনারা দেখেন এগুলো সব বাইরের আংটি, বাইরের সিঙ্গাপুরি আংটি, এক নম্বর খাঁটি বাইশ ক্যারেটের আংটি। আপনারা দেখেন আংটিগুলো খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় আংটি, অসাধারণ আংটি। এই আংটিগুলো দেখতে যেমন চমৎকার, আপনি কালার দেখতে পাচ্ছেন, কালারই বলে এগুলো আসলে খাঁটি স্বর্ণের, দেখলেই বোঝা যায় আসলে এটা হচ্ছে খাঁটি স্বর্ণ। আপনি যখন স্বর্ণ কিনতে যাবেন তখন দেখলেই বুঝবেন যে এটা হলো খাঁটি স্বর্ণ, কালার এবং কাজের যে ফিনিশিং আপনি দেখেন, বাইরের কাজের মিশিং এর কাজ করা, তো বাইরের মিশিং এর কাজ করা অন্যরকম ফিনিশিং, দারুণ ফিনিশিং। মানে দেখেন এটা আসলে কি বলবো, অসাধারণ আংটিগুলো। আংটি ছয় পিস আনছিলাম, এখন পাঁচ পিস আছে, এক পিস কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। অসাধারণ। দেখেন আমি একটা একটা করে হাতে পরছি, আপনারা দেখেন হাতে পরলে আপনার মানে কি বলবো অমায়িক, এগুলো অসাধারণ। বিদেশি আংটির সাথে কোনো তুলনাই হয় না, বিদেশি তো বিদেশি হই, অসাধারণ। আরো স্বর্ণের এবং বিভিন্ন রকমের ভিডিও দেখতে গেলে আপনারা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, ফলো দেন।